Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station Earning চ্যানেল থেকে। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আপনাদের খুব ভালো আছি। সেটা হচ্ছে পাই নেটওয়ার্কের আপনারা যে ওয়ালেট অ্যাক্টিভেশনের যে বিষয়টা নিয়ে আসেন, বলে আসেন বা ওয়ালেট অ্যাক্টিভেশনের যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনারা আমি ফুললি আজকে আপনাদেরকে একটা গাইড দিব। সেটা হচ্ছে ব্যানজা নিয়ে একটা পরবর্তীতে এক্সট্রা এডিশনালি আপডেট দিব। এখন হচ্ছে যে পাই ওয়ালেট অ্যাক্টিভেট নিয়ে আপনারা যে কার্যক্রম করবেন বা করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখে যাবেন যে আপনাদের মাইগ্রেশন এবং ওয়ালেট অ্যাক্টিভেশন নিয়ে, কারণটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা। কারণটা হচ্ছে যে এইসব সত্য কথা আসলে ইউটিউবাররা বলে না, কারণটা হচ্ছে বললে তাদের ভিউ থাকে না। এখন আমি আপনাদেরকে সেইগুলো বলবো। সেটা হচ্ছে যে আপনারা পাই নেটওয়ার্কে যে যেই সমস্যায় আছেন, আমার প্রথম স্টেপটা হলো আপনারা সবাই সবার জায়গাতে ধৈর্য ধারণ করবেন। কারণটা হচ্ছে যে তাদের যে ওয়ালেট অ্যাক্টিভেশনের রুলস রেজুলেশন যেটা আছে, সেই রুলস রেজুলেশন অনুযায়ী যদি আপনি কাজ করতে যান, দেখা যাচ্ছে যে আপনার এই ওয়ালেটের যদি আপনি যদি কেওয়াইসি করতে যান, দেখা যাচ্ছে যে এই জায়গাতে আপনি ব্যানজা থেকে যদি কেওয়াইসি করতে চান, আপনার এই জায়গাতে তিনশো ডলার ফি দেওয়া লাগবে। এখন আপনার এই জায়গাতে তিনশো ডলার ফি দিয়ে আসলে আপনি যদি কেওয়াইসিটা করেন, আপনার দেখা দেখা যাচ্ছে পাই যে টোকেনগুলো আছে সেই সব টোকেন বেচলেও আপনার তিনশো ডলার হবে না। তারপরে আপনার এই জায়গাতে আপনি যখন কেওয়াইসি করতে যাবেন এত ডলার ফি দিয়ে, দেখা যাচ্ছে যে আপনার যে যে টোকেনের যে মূল প্রাইস আছে সেই প্রাইজের কিন্তু আপনি সমকক্ষ আপনি যেতে পারবেন না। এবং আপনি এইটা সমকক্ষ যদিও যান, সেই ক্ষেত্রে আপনার সমান সমান হয়ে যাবে। বাট এটা আপনি মাইনিং করে যে কাজ করলেন, আপনার এটা কিন্তু কোনো ফয়দা বা আপনার কোনো অপরচুনিটি কিন্তু আপনি পেলেন না। বাট এই জায়গাতে আপনারা এই যে ব্যানজা কেওয়াইসিটা আছে এটা করে বা আপনার ওয়ালেট যে বর্তমান যে পরিস্থিতি আছে এই অবস্থায় অ্যাক্টিভেশন করে আপনার কোনো লাভ হবে না, ঠিক আছে। এখন আপনাদেরকে আমার পক্ষ থেকে যে সাজেশনটা হবে সেটা হচ্ছে যারা যারা এই সমস্যাটায় আপনারা পড়ে গেছেন, আমি আপনাদেরকে অত্যন্ত দুঃখের সহিত বলতেছি বা অত্যন্ত আপনাদের সাথে আসলে আমার যে আন্তরিক যে সম্পর্ক আছে আমাদের ভিউয়ার্সের সাথে, সেই ক্ষেত্রে আপনাদের আমার একটাই অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনারা পরবর্তীতে যে এয়ারড্রপই কাজ করেন, সেটা হচ্ছে যে যখন আমি ভিডিও দিব, ভিডিওটা আপনার সম্পূর্ণ গাইড আকারে প্রথমে একবার দেখবেন ফুললি, পরের বার ভিডিও দেখে দেখবেন এক সাইডের ভিডিও প্লে করে পরের সাইডে আপনি মিনিমাইজ করে কাজ করবেন। কারণটা হচ্ছে যে এই যে আপনারা ফিটা দিচ্ছেন এইটা হচ্ছে যে শুধু আপনাদের ব্যর্থতার কারণে, বাট এই জায়গাতে তারা কিন্তু ইচ্ছা করে নেয় নাই। কারণটা হচ্ছে যে যখন ওয়ালেট অ্যাক্টিভেশন ফ্রি ছিল তখন কিন্তু আপনারা করেননি, বাট কেওয়াইসি যখন আপনি অ্যাপ্লাই করার কথা ছিল সঠিকভাবে, সেই সময় আপনি ভিডিও অল্প দেখে একটু কাট করে আপনি অ্যাপ্লাইটা করছেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখনই কিন্তু বিপদে পড়ে গেছেন।
আমি আশা করব পরবর্তীতে আপনারা এই ভুলগুলো সংশোধন করবেন। কারণটা হচ্ছে যে আপনারা মনে রাখবেন সারা জীবন কাজ ঠিক মতো করবেন, একদিন ব্যাঠিক করলে আসলে সারা জীবনের ব্যর্থতা সফলতা কিন্তু ব্যর্থ হিসেবে গণ্য হয়ে যায়। এই জন্য আপনাদের প্রতি আমার দৃষ্টি বেশি আকর্ষণ থাকবে, সেটা হচ্ছে আপনারা খুবই দ্রুত এবং আপনারা খুবই আপনার হতভম্ব হয়ে কোনো কাজ করবেন না আশা করি। সেটা হচ্ছে দ্রুত জিনিস ভালো হয় না, আপনার ভিডিও একটু দেখে কাটছাট করে মনে করছেন আমি পেরে যাবো, এই বিষয়টা করবেন না। এখন সেটা হচ্ছে যে আপনাদের বেনজা কেওয়াইসিটা নিয়ে যে আমার ব্যক্তিগত যে মতামত বা আপডেট, সেটা হচ্ছে আপনারা কেউই এই জায়গাতে বেনজা কেওয়াইসি আপনারা করতে যাবেন না, বা কেওয়াই এই যে কেওয়াইসিটা আমি আপনাদেরকে একটু দেখাই, এই জায়গাতে আসলে দেখতে পারবেন কেওয়াইসি বেনজা কেওয়াইসি উইথ পাই। আপনারা যদি পারেন সেটা হচ্ছে যে এই জায়গাতে কেওয়াইসি উইথ পাই এইটা যদি করতে পারেন করেন, বাট এই যে কেওয়াইসি উইথ বেনজা এইটা করতে যাবেন না। কারণটা হচ্ছে এইটা করতে গেলে আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ পাই ব্যালেন্স থাকবে ওই ব্যালেন্স অনুযায়ী তারা এই জায়গাতে ফিটা চার্জ করে, কারো বিশ ডলার করে, কারো পাঁচশো ডলার, এক হাজার ডলার পর্যন্ত চার্জ করে। আপনারা এইটা দিয়ে কেউই করতে যাবেন না। কারণটা হচ্ছে Pi Network তারা হচ্ছে একটা ডিজিটাল কারেন্সি, সবাইকে নিয়েই তারা মার্কেটে আসবে। তারা এইটা কোনো এক সময় শিথিল করে দিবে। কোন সময় শিথিল করবে সেটা হচ্ছে সমস্ত মানুষের যখন কেওয়াইসি টেওয়াইসি সব কিছু করা হয়ে যাবে, অল্প কয়েকজন মানুষ যেরকম থাকবে, এক মিলিয়ন দুই মিলিয়ন মানুষ, এই মানুষগুলোরে তারা অন্য একটা অপশন দিয়ে বা যে কোনো একটা অপশন দিয়ে তারা এইটা কী করবে, কেওয়াইসিটা তারা করে নেবে। কারণটা হচ্ছে যে এখন তাদের বর্তমানে অ্যাপস ডেভেলপার বিভিন্ন রকম তাদের অ্যাক্টিভিটি আছে, সেই অ্যাক্টিভিটিতে তারা প্রচুর পরিমাণ খরচ, সেই খরচটাও তারা এই জায়গা থেকে কিছু পরিমাণ তারা নিবে। কারণটা হচ্ছে এমন এমন লোক আছে তাদের এক লাখ দুই লাখ পাই কয়েন আছে, তারা এইটা দিয়ে যদি করে করতে পারে, বাট আপনাদের সাধারণ যারা ইউজার আছেন তারা এটা করতে যাবেন না। এবং আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই বেনজা কেওয়াইসিটা এই হচ্ছে একটা থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কেওয়াইসিটা হবে, বাট এটা আসলে পাই নেটওয়ার্কের নিজস্ব কোনো ব্যক্তিগত জায়গা না, বাট এটা হচ্ছে একটা থার্ড পার্টি ওয়েবসাইট এই যে আসলে কেওয়াইসিটা করবে। সেই ক্ষেত্রে এই জায়গাতে পাইয়ের কোনো অপরচুনিটি আছে কিনা সেটা আমার জানা নাই, বাট আপনারা আপাতত ধৈর্য ধরবেন। এই বেনজা কেওয়াইসি নিয়ে কেউ এত লাফালাফি করিয়েন না, এটার সমস্যার সলিউশন অবশ্যই আসবে। আমি আপনাদেরকে বল বললাম যে আপনারা ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য যদি না ধরতে পারেন সেই ক্ষেত্রে আপনার যেটা খুশি আপনি ওই পথেই হাঁটতে পারেন, আসলে আমার আসলে কোনো আপত্তি নেই। বাট আপনারা অবশ্যই আমার সাথে কথা বলতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।